আইরে বড় কিছু না মা ঠিক হয়ে আসলে মানুষের জীবনটা ঘটনাবহুল এখানে সুখ থাকে দুঃখ থাকে আবার কিছু ঘটনা মানুষকে নতুন করে বাঁচার আশা জাগায় আপনি ভেঙে পড়বেন না প্লিজ আমি কালকেই চলে যাচ্ছি আমরা মানুষের মন থেকে অনেক কিছুই চাই নিয়তি বলতে একটা কথা আছে আমার নিয়তি আমাকে এখানে নিয়ে এসেছিল জানি না সামনে কি আছে আপনি ভালো থাকবেন আসি একটা মানুষের অভ্যাস হয়ে চলে যেতে চাই না কি তাকে চলে যেতে দেবো আমি একদম ঠিক আছি আমার গলার স্বরও ঠিক আছে কিছু বলছেন সব কিছু আপনার জন্য করা কিছুই কি বোঝেন না সারা জীবন আমার কথা শোনার মানুষটি হবেন